হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন একজন নবী ও বাদশাহ, যিনি জিন, মানুষ, পশু পাখি, হাওয়া, এমনকি পোকামাকড়ের ভাষাও বুঝতেন। তিনি সাবা রাষ্ট্রের রানী বিলকিসকে ইসলামের দাওয়াত পাঠান। পরবর্তীতে বিলকিস যখন সুলাইমান আলাইহিসসালামের দরবারে আসেন, তখন তিনি এক অলৌকিক ঘটনার মুখোমুখি হন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তার রাজপ্রাসাদে একটি বিশেষ কাচের মেঝে বানিয়েছিলেন, যার নিচে ছিল স্বচ্ছ পানি ও মাছ। এটি ছিল এতটাই পরিষ্কার ও স্বচ্ছ যে দেখতে মনে হতো যেন নিচে একটা নদী বইছে। কোরআনে বলা হয়, বিলকিসকে বলা হলো, তোমরা প্রাসাদে প্রবেশ করো। সে তা দেখে মনে করল এটি পানি এবং সে তার কাপড় তুলে নিল। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটি কাচের তৈরি মেঝে। এই অলৌকিক বুদ্ধিমত্তা ও ক্ষমতা দেখে রানী বিলকিস বিস্ময়ে অনুভূত হন এবং তাৎক্ষণিকভাবে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেন। হে আমার প্রতিপালক, আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। প্রিয় বন্ধুরা, আল্লাহ তার নবীদের অসাধারণ জ্ঞান ও প্রযুক্তি দান করেছিলেন। দুনিয়ার সৌন্দর্য নয়, সত্য ও জ্ঞান মানুষকে সত্যের পথে আনে। বুদ্ধিমত্তা ও উদ্ভাবন দ্বারাও দাওয়াত দেওয়া যায়। আল্লাহ হাফেজ।